নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো লেমন পেপার চিকেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এটা বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পাতিলেবুর রস এক চা চামচ দিয়েছি। তারপর পরিমাণ মতো নুন, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, দু চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর দেব ওয়ান থার্ড কাপ টক দই। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টা পর গ্যাসে কড়াই বসিয়ে তাতে তিন টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ বাটার দিয়ে দেব। তেল আর বাটারটা গরম হয়ে যাওয়ার পর তাতে দুটো তেজপাতা, চারটে লবঙ্গ, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর কয়েকটা গোলমরিচ ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে গ্রেভি ছাড়া একটা একটা করে চিকেন দিয়ে দেব। এরপর হাই ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে না ভাজলে চিকেন থেকে জল বেরিয়ে যাবে আর চিকেনগুলো ভালো ভাজা হবে না। একটা পিঠ দু মিনিট ভাজার পর উল্টে দেব। উল্টো পিঠটাও দু মিনিট ভেজে নেব। এইভাবে যখন একটু লাল লাল হয়ে আসবে তখন ওই গ্রেভিটা দিয়ে দেব। গ্রেভিটা দেওয়ার পর বাটিটা ধুয়ে একদম অল্প একটু জল দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট কম আঁচে সিদ্ধ হতে দেব। অন্যদিকে একটা বাটিতে ওয়ান থার্ড কাপ জল নিয়ে তাতে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখে দেব। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে স্লারিটা দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। মিনিট দুয়েক পর যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখন আরও হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর তিন চারটে পাতিলেবুর স্লাইস এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল লেমন পেপার চিকেন। এটা বানাতে খুব একটা বেশি মশলার দরকার হয় না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আপনারাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করুন, আশা করছি ভালোই লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।